আমার গোবিন্দ বৃন্দাবন পরিত্যাগ করিয়া দ্বারকায় আসছেন, সেই দিনের থেকে শ্রীমতী রাধারানীর জ্বর হয়েছে, আর ওই একশো বছরের ভিতরে আর জ্বর কমে নাই। তো হরিভক্ত যারা যেদিন থেকে গুরু আশ্রিত হয়েছে সেই দিনের থেকে তার জ্বর হয়েছে, ও জ্বর আর এ জীবনে সারবে না। হরি বল হরি বল। কত বড় জ্বর বিচ্ছেদ বুঝতে পারছেন, যে বিরহ বিচ্ছেদ জ্বর, জ্বরে অজ্ঞান হয়ে যাচ্ছে, ভুল বকতিছে, ঠোঁট শুকাইয়ে যাচ্ছে। তাই এক বিন্দু বাড়ি তো কেউ দিচ্ছে না, দেবে কে? তোমাকে দেওয়ার মতন কে আছে? ডাকতিছে, কিন্তু কেউ দেওয়ার মতন তো মানুষ নেই। কত বড় বিচ্ছেদ। মনে হয় অশ্বিনীর এই গানের মধ্য দিয়ে যতগুলো গান আছে, এই যে রাধা বিচ্ছেদ, কত বড় বিরহ যন্ত্রণা। আজ শ্রীমতীর ওই অবস্থাটা আমার শ্রীমত অশ্বিনীর ভিতরে সেই বিরহ জ্বর। হয়তো আমরা অনেকে ভাবতে পারছি না, এই জন্যে বলছি ও মতুয়াদের গান তো আমি বুঝতে পারছি না। মতুয়াদের গান মানে বৈষ্ণবদের গান, বৈষ্ণবদের গান মানে রাধা, রাধার ভাব, রাধার বিরহ। এই যতগুলো গান আছে, আমার বাবু এসে বলছিল আমাকে, এখন আমি দেখছি আমার বাবার এই গানটাই গাতে হবে আর কি, কারণ এখন যে গান এই মা কীর্তন করলেন, তো সেই বিরহের উপরে দাঁড়িয়ে কীর্তন করতে হবে তো না। হয়তো আমার ওই বাবাজি বলছিলেন, আমি বেশ কয়েক বছর আগে আসছিলাম এই বাড়িতে অনুষ্ঠানে, এসে তখন আমার শ্রদ্ধেয় জ্যাঠামশাই গোলক গোসাই ছিলেন, আসরে ছিলেন, তারপরে ওই যে বিনয় ছেলেটা, বিনয়ও ছিলেন। তো এখন ওই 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 জায়গাটা খুললে দেখা যায় গোলক গোসাইকে দেখা যায়, বিনয়কে দেখা যায়। হ্যাঁ, আমি আসছিলাম এই কাশীপুর থেকে, ওখানে একটু ভালো খুলিয়ে ভালো ঢোল, ওই যে নিত্যানন্দ।
তো এই ওটা এখনো চলতিছে আর কি। তো আমার এই বাবা বলছে যে বাবা এই গানটা একটু গাইলে ভালো হতো। তো যে গান সচরাচর গাই না মানুষ, সেইগুলো গান আর কি। তো ওনার চয়েসে সেই ওনার চয়েসটা আগে গেয়ে নি, তারপরে আমার চয়েসে যদি আবার পুনরায় যদি কখন আমার এই দাদা বলছিল যে দিছিলাম তার গান গাতে পারি নাই, তা আমার যদি এই একটা গানের পরে যদি না হয় তা করবো কি, বাড়ি যাবানি ফিরি আর কি। হরি বল হরি বল। এটাও বিরহ, এটাই শ্রীমতী রাধার বিরহ। হরি বল। ভালোবেসে ভালোবেসে গুণমণি এ দশা করেছেন তিনি। হ্যাঁ, এই যে ভালোবাসা, আমি একটু আলোচনা করব তো, কথা বলবো তো, অসুবিধা হবে না তো? হরি বল। এটা গোলক বৃন্দাবনে একদিন শ্রীরামকে নিয়ে আমার গোবিন্দ ওই বিরজার কুঞ্জে গেছে। বিরজার কুঞ্জে যখনই গেলেন তখন শ্রীরামকে ডেকে বললেন, শ্রীরাম রে, আমি বিরজার সঙ্গে ক্রিয়ায় মত্ত হব, কিন্তু এ সময় আমার বিনা অনুমতিতে কাউকে কিন্তু দ্বার ছেড়ে দেবে না, কেউ যেন প্রবেশ করে না। শ্রীরাম কিন্তু বসে আছে, প্রভু অন্তপুরে বিরজার সঙ্গে লীলা করছেন। এমতো অবস্থায় শ্রীমতী রাধারানী গোবিন্দ কোথায়, গোবিন্দ কোথায়, গোবিন্দ খুঁজতে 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 উনি চিন্তা করলেন, শ্রীরাম যেখানে কৃষ্ণ সেখানে, শ্রীরাম যেখানে কৃষ্ণ সেখানে, তাহলে শ্রীরাম আছে এখানে, আমার কৃষ্ণ আছে এখানে। তখন বলছেন, শ্রীরাম গোবিন্দ কোথায়? কোসে অন্তপুরে। তা বলছে আমি প্রবেশ করব। বলছে না শ্রীমতী, তোমাকে আমি প্রবেশ করতে দেব না, কারণ আমি কৃষ্ণ সখা, কৃষ্ণের বাক্য ভিন্ন, আমি তোমাকে প্রবেশ করতে দিতে পারি না, আমার অনুমতি নেই। তা বলছে আমি কৃষ্ণর সঙ্গে দেখা করব আর তাই অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে? বলছে হ্যাঁ, আমি তো তোমাকে দ্বার ছেড়ে দেব না। বলছে শ্রীরাম, তুমি যদি দ্বার ছেড়ে না দাও তাহলে কিন্তু আমি তোমাকে অভিশাপ করব। বলছে করো। কি অভিশাপ করবে? বলছে আমি তোমাকে অভিশাপ করলাম, কৃষ্ণ হারা হয়ে একশত বৎসর তোমার কৃষ্ণ হারা হয়ে থাকতে হবে। বক্ষে যেন বজ্রের আঘাত করলো। বলল শ্রীমতী কেমন কথা বললে, যারা তিলব্ধকাল পর্যন্ত যদি আমি না দেখতে পারি আমার গোবিন্দকে, তো আমি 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 বেঁচে থাকি না, সেখানে একশত বৎসর।
এই কথা বলে যখনই শ্রীমতী অন্তপুরের দিকে রওনা দিয়েছে, শ্রীদাম তখন নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, শ্রীমতী তুমি দাঁড়াও, যদি আমি কৃষ্ণ ভক্ত হয়ে থাকি আমি তোমাকে দিব অভিশাপ, তোমারও একশত বৎসর ওই কৃষ্ণ হারা হয়ে থাকতে হবে। ওই সেই বৃন্দাবনে একশত বৎসর, বুঝতে পারছেন? আর সেই শ্রীরাম এই কলিযুগে আমার গৌরাঙ্গের সঙ্গে মিলিত হলো, সেই যে একশত বৎসর বিরহে বিরহে কাটছেন। হ্যাঁ হরিবল, এগুলো বিরহ, এই বড় বিরহ। এই বিরহের ভিতরে থেকে তখনকার সাধুরও গান গাইতে পারতো, কিন্তু আমরা এখন গান গাইতে পারি না। কারণ আমাদের যখন একটু চোখে জল আসে না, তখন আমাদের আর সবকিছু ভুলে যেতে হয়, আমাদের আর কণ্ঠ থাকে না, তখন আর কোনো বাক্য থাকে না। তা প্রেম, এই প্রেমে মানুষ যখন, এই যে একটু আগে যে মায়ের কীর্তন করলেন, কত বড় বিরহ যদি ও মা জানছে কিনা জানি না, ওই স্তরে গিয়ে যদি জানতো যে কত বড় বিরহ জায়গাটায়। হ্যাঁ, আমাকে এক বিন্দু বাড়ি আমি চাচ্ছি, কিন্তু হেন নাহি বন্ধু, আমার হরি কৃপা সিন্ধু এক বিন্দু এনে দেবে আমার। এ জগতে কে এসে কে সেই আমাকে এনে দেবে? কি এই তত্ত্ব অত দূর আর যাচ্ছি না, আমি শুধু আমার বাবার এই কথাটা, আমি গানটাকে চেষ্টা করছি। হরিবল, এই বিরহ, সেই শ্রীমতী রাধারানীর বৃন্দাবনের বিরহ আমার শ্রদ্ধেয় এক মা কীর্তন করলেন, আমিও সেই উদ্দেশ্যে আমার একজন বাবার বাক্যটাকে রক্ষা করবার জন্য, কিন্তু কতটুকানি পারবো আমি তা জানি না। হরিবল, ভালোবেসে গুন মনি এ দশা দশা করেছে তিনি, ভালোবেসে আমার মন প্রাণ হরিয়া নিয়ে মন প্রাণ হরিয়া নিয়ে করল আমায় আমায় পাগলিনী।
মন প্রাণ হরিয়া নিয়া মন প্রাণ হরিয়া নিয়া করিল আমায় পাগলিনী।
আমার মন প্রাণ হরিয়া নিয়ে মন প্রাণ হরিয়া নিয়ে করিল আমায় পাগলিনী।
ভালোবেসে গুণমণি এ দশা করেছেন তিনি।
সে যে সত্যিকার আমার একটু ভালোবাসে। আমি একটু বাহিরের জগতে আসি। আমরা যদি এই যারা এখানে বসে আছি, সত্যিকার উনি যদি আমাকে ভালো না বাসতেন তাহলে কিন্তু আমাদের এত খানিক ঊর্ধ্বে ওঠার জায়গা আমরা খুঁজে পেতাম না। উনি যদি আজকে এই জগতে না আসতেন তাহলে আমার এই মানুষগুলো এই জায়গায় উঠতে পারতেন না। এই জায়গায় ওঠার একমাত্র উনি আমাদের উঠাইয়ে দিলেন। সত্যিকারের নিজের কথা বলছি, আমি একজন অজ্ঞান মানুষ, আমি লেখাপড়া জানি না, তা ভারতবর্ষ চষে বেড়াচ্ছি আর কি। তাহলে উনি আসছিল বলে আমি ষষ্ঠী পাচ্ছি না, তো আমার শশার তো জায়গা ছিল। কোন ভগবান আমাদের কিন্তু এই জায়গাটা তৈরি করে দেয়নি। হরিবল। ও সখী রে, আমায় বড় ভালোবাসে,
তাইতে রাখলো না বসে।
তাই লাগলো না বসে।
আমায় বড় ভালোবাসা তাইতে না লোনা বসে।
সখী রে আমায় বড় ভালোবাসে, তাই লোনা বাসে।
আমায় বড় ভালোবাসা তাইতে না লোনা বসে।
আমারে দিনহীন দণ্ডির বেশে, দিনহীন দণ্ডির বেশে করিল আমায় কাঙালি।
দিনহীন দণ্ডির বেশে, দিনহীন দণ্ডির বেশে করিল আমায় কাঙালি।
দিনহীন দণ্ডির বেশে, দিনহীন দণ্ডির বেশে করিল আমায় কাঙালি।
ভালোবেসে গুন মনি কে দশা
ওরে সখী রে সে যাহারে ভালোবাসে, জাতি কুলমাল আই সে যারে ভালোবাসে জাতি কুলমান আগে না সে
হয় যে সে হরি ভালোবাসে ফুলমান আগে নশে
সর্বস্ব নিয়ে এসেছে, সর্বস্ব ধন নিয়ে এসেছে করে মনি হারা ভনি।
সর্বস্ব ধন সর্বস্ব ধন
সর্বস্ব ধন নিয়ে দেখবেন যে সমস্ত ফণি মানে সর্প ফনা তুলে দংশন করে, ওদের ভিতরে বিষ থাকে যতক্ষণ ততক্ষণ ধ্বংস করে। ওর মাথায় একটা মণি আছে, আর ওই মণিটাকে যখন হরণ করে নিয়ে যায় তখন আর সে মাথা তোলে না। হরিভক্ত বৈষ্ণব যারা, তাদের ভিতরে এই শুধু রত হয়ে পড়ে থাকে, তারা কিন্তু আর মাথা তোলে না, আর মাথা তোলে না। তারা সদা সর্বক্ষণ ভগবানের চরণে পড়ে থাকে। সর্বসধার নিয়ে এসেছে করে হে মনি হারা ফণি।
সর্বস্ব ধন সর্বস্ব ধন
হরিবল হরিবল। আর ভালোবেসে
গুণমণি
ওরে সখী রে, অসহ্য এই বিরহ আগুন, ওরে আমার মরমে চলেছে দ্বিগুণ।
হায় রে অসহ্য বিরহ মরমে গো
কি বলবো গুণমণির গুণ, কি বলবো গুণমণির গুণ করলো আমায় বিরহিণী।
কি বলবো গুণ রমণীর গুণ, কি বলবো গুণ রমণীর গুণ করল আমার বিরোহিণী।
কি বলিব গুণমণির গুণ, কি বলব গুণমণির গুণ করিল আমায় বিরহিণী।
কি বলবো গুণ রমণীর গুণ, কি বলবো গুণ রমণীর গুণ করিল আমার
আহ
ভালোবেসে গুণমণি
ওরে আমার আমার ঘটাই এসে বিষম দশা, ও সদাই বলে প্রেম পিপাসা,
ঘটাইছে
আর ঘটাই এসে বিষম দশা, সদাই বলে প্রেম পিপাসা,
ঘটাইছে সবাই বলে
ছোটে না তার প্রেমের নেশা, ছোটে না তার প্রেমের নেশা, কেঁদে বেড়ায় দিন রজন।
আর ফোটে না তার প্রেমের নেশায় ওরে ফোটে না তার প্রেমের নেশা কেঁদে বেড়াই দিন রজনী।
এ দশা
দশা
আর ভালো
ভালোবেসে গুণমণি গুণমণি দশা
মহানন্দে হৃদয়ের প্রেম সারাসে রয় না কখন।
মহানন্দে হৃদয়ের ঘর প্রেম ছাড়া সে রয় না কখন।
মহানন্দের হৃদয়ের ধন সে প্রেম ছাড়া আর কিছু চাচ্ছে না তো তোমার কাছে, প্রেম ছাড়া তোমার কাছে আর কিছু চাইছে না। আমরা যদি তার জন্য দু ফোঁটা চোখের জল দিতে পারি, ভগবান সন্তুষ্ট হয়ে যাবে। এই জায়গায় দাঁড়িয়ে বললেন, ভক্তি যার কৃষ্ণ তার, ভক্তি যার হরি তার। আর এই ভক্তির ডোরে, ভক্তির ডোরে যে ভক্ত একবার টান দেয়, ওই যে মতুয়া সঙ্গীতের একটা গান আছে না, ভক্তির ডোরে বেঁধে তারে কাছে টেনে আন। আরে ভক্তি তার ভগবান তার। এই ভক্তির ডোরে টেনে ওই যে একটা মন্দির, ওই যে পাশে একটা মন্দির, এই প্রতি প্রত্যেকের মন্দিরে তখন হরি এসে উদয় হয়ে যাবে। এই প্রতি প্রত্যেকের মন্দিরে
মহানন্দে হৃদয়ের ঘর প্রেম ছাড়া সে রয় না কখন।
হরি বল। এবার মহানন্দ বলছেন, অশ্বিনী, এ যত্ন না করলে হরি মেলবে না। যত্ন করতে হবে, কিসে যত্ন করতে হবে? ওই যে আমার গুরুর যদি সম্ভবকে যদি না জানা থাকে, গুরু যার ধরতেই পারিছে, যত্ন করে যিনি ধরিছে গুরু, তার আর অসুবিধা নেই। আর ওই নিত্য নিত্য যে গুরু চলিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে, ওরা আর পারবে না। মহানন্দের হৃদয়ের ধন সে যে প্রেম ছাড়া রয় না কখন।
মহানন্দে হৃদয়ের ঘর প্রেম ছাড়া সে রয় না কখন।
অশ্বিনী গুরুদেব বলতিছে, মহানন্দ গুরু তো, যার যার গুরু, যার যার গুরু সে বলতিছে, এই এই রবি, এই যত্ন না করলে কিন্তু পাবা না। গোলক বলতিছে, গোলক গোসাই, রবীন গোসাই বলছি, যত্ন না করলে কিন্তু সে ধন পাবা না। যত্ন কি যত্ন করবো, কারে যত্ন করবো, ওই তত্ত্বটা উনি শিখাইয়ে দেবে যে ওই বস্তুটারে যদি ধরতে পারো, ধরে রাখতে পারো, তাহলে কিন্তু হরি মেলবে। আর ওই তত্ত্ব যদি না জানো তাহলে হরি মেলবে না। হ্যাঁ, অশ্বিনী করলি না যতন রে অশ্বিনী, তুই করলি না যতন, কিসে পাবি সেই যতন মনি?
অশ্বিনী
মিলবে না। কিসে পাবি, কিসে পাবি তুই রতন মনি? অশ্বিনী তুই করলি না যতন, অশ্বিনী করলি না যতন, কিসে পাবি যতন মনি? আমার এ দশা, এই যে দশাটা করেছে তিনি আর ভালোবেসে।
ভালোবেসে গুণমণি হরি গুণমণি দশা করেছে।